ই বছরতে মোর সব রংটো তো মোর মরদটোই লিয়েটো লিয়েছে লা। তার লিগে শুধু দূর থেকেই সকলের রং খেলাটো দেখব কিনে। মোর মরদটোকে ছেড়ে মু থাকতেটো পারবক লাই। ইটো যেমন সত্য, তেমন মু যে লিজেকে আর ছোটটো করবক লাই, ইটো তেমনই সত্য। যদি কোনোদিন মোর মরদটো লিজের থেকে সব বাঁধনটো থেকে মুক্তি হইন মোর কাছটোতে আসতেটো পারেক, তা হইলেই মোর দরজাটো তার লিগে খোলা। আর যদি লা পারেক, তা হইলে থাক কিনে মোর ভালোবাসাটো মোর বুকের ভিতরটোতেই। উর সঙ্গতে তা হইলে মোর আর সংসারটো কুড়া হলোক লাই। কাল রং খেলাটো আনছে। সকলে মিলে এই দিনটোতে খুব মাতামাতিটো করেছিল ফি বছর। মুও থাকি বটে তাদিগের সঙ্গতে, কিন্তু ই বছরতে মোর সব রংটো তো মোর মরদটোই লিয়েটো লিয়েছে লা। তার লিগে শুধু দূর থেকেই সকলের রং খেলাটো দেখব কিনে।
তুমি শুধু আমার স্বামীকে কেড়ে নাওনি বাহা, তুমি আমার বাবাকে কেড়ে নিয়েছো। অ্যান্ড ফর গড সেক, শুধুমাত্র অর্চির অসুস্থতার সময়টাতে তুমি আমাদের মাঝখান থেকে যাও।
এই কথাটা আমি তোমাদের বাড়ির লোকজনদের সামনে বলতে চাই। আমি এই মুহূর্তে কোনো আউটসাইডার চাইছি না।
সারা রাস্তা একটা বাসকে ফলো করে এসেছি আমি। আমি জানি ওই বাসেই বাহা আছে। বাসটা একটু আগে পলাশবনিতে থেমেছে। বাহা নিশ্চয়ই নেমে চলে গেছে। সারা রাস্তায় বাসটার কোনো হল্ট ছিল না, তাই ধরতে পারিনি ওকে। এবার পলাশবনিতে তো নেমে বাহা হেঁটে হেঁটে যাবে। এবার আমি বাহাকে ধরবই, যেমন করে হোক। বাহা বাড়ি ঢোকার আগে তাকে নিয়ে আমি একসঙ্গে ঢুকব। কাল দোল, আমার জীবনে নতুন বসন্ত। এই রঙের হুল্লোড়ে কিছুতেই আমি একা থাকব না। যার সঙ্গে আমার প্রাণের খেলা, যার রঙে আমি রঙিন হয়েছি, তার সঙ্গে জীবনের সব রং শেয়ার করে নেব আমি।